আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব বিদ্রোহীদের দখলে সিরিয়ার হামা শহর। জানিয়ে দেব দক্ষিণ চীন সাগরে বিরোধপূর্ণ অঞ্চলে তিন দেশের সামুদ্রিক মহড়া। এরপরে জানিয়ে দেব মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা দিয়েছেন ইমানুয়েল ম্যাক্রন। সর্বশেষ জানিয়ে দেব আমেরিকার ১৩ প্রতিষ্ঠানের উপর চীনের পাল্টা নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিদ্রোহীদের দখলে সিরিয়ার হামা শহর। সিরিয়া সেনাবাহিনী জানিয়েছে, তীব্র সংঘর্ষের পর বিদ্রোহী বাহিনী হামা শহরে প্রবেশ করেছে। এই পরিস্থিতিতে বেসামরিকদের সুরক্ষা এবং নগরযুদ্ধ এড়াতে তাদের বাহিনীকে শহরের বাইরে মোতায়েন করা হয়েছে। এই ঘটনা প্রেসিডেন্ট বাশার আল আসাদের জন্য আরও একটি বড় আঘাত। বৃহস্পতিবার সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা শহরের বিদ্রোহীদের প্রবেশের বিষয়টি স্বীকার করেছেন এবং বেসামরিকদের জীবন বাঁচাতে এই সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে তারা বিদ্রোহীদের শহরে প্রবেশের বিষয়টি অস্বীকার করেছিল। বিদ্রোহী কমান্ডার হাসান আব্দুল ঘানি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, তার যোদ্ধারা মঙ্গলবার থেকে হামা শহর ঘিরে রেখেছিল। বুধবার রাতে তীব্র সংঘর্ষের পর তারা শহরে প্রবেশ করতে সক্ষম হয়। এই সংঘর্ষে সিরিয়ান সেনাবাহিনীর পাশাপাশি তাদের পক্ষে রুশ যুদ্ধ বিমান অংশ নেয়। আল জাজিরার রিপোর্টার রেসুল সেরদান জানিয়েছেন, হামা দখল বিদ্রোহীদের জন্য একটি বড় অগ্রগতি। তিনি আরও জানিয়েছেন, এক সপ্তাহের ব্যবধানে তারা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো এবং এখন নতুন চতুর্থ বৃহত্তম শহর হামার নিয়ন্ত্রণ নিয়েছিল। উত্তর পশ্চিম সিরিয়ায় নিজেদের অবস্থান থেকে দক্ষিণ দিকে অগ্রসর হয়ে বিদ্রোহীদের প্রথমে আলেপ্পো দখল করে, পরে মঙ্গলবার হামার উত্তরে একটি কৌশলগত পাহাড় দখল করে। তারা পূর্ব ও পশ্চিম দিক থেকে শহরের দিকে অগ্রসর হয়। Syrian Observatory for Human Rights জানিয়েছে, বিদ্রোহীরা হামা শহরকে তিন দিক থেকে ঘিরে ফেলে। বুধবার রাতে বিদ্রোহীদের বাহিনী এবং সরকারি বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ হয়। বিশেষ করে হামার উত্তরে জাবাল জায়ন আল আবিদিন এলাকায় এই সংঘর্ষ সবচেয়ে বেশি হয়। সংগঠনের প্রধান রামি আব্দুর রহমান জানিয়েছেন, সরকারি বাহিনী বিদ্রোহীদের অগ্রগতি ঠেকাতে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছিল। হামা শহরটি আলেপ্পো থেকে দামেস্ক পর্যন্ত সড়কের এক তৃতীয়াংশে অবস্থিত। শহরটি দখলে বিদ্রোহীরা হোমাসের দিক থেকে এগিয়ে যেতে পারবে। হোমস একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল যা সিরিয়ার প্রধান অঞ্চলকে একত্রিত করছে। এছাড়া হামা দুটি গুরুত্বপূর্ণ শহরের কাছাকাছি, যেগুলোর একটি হল খ্রিস্টানদের বাসস্থান মুররাদা এবং অন্যটি ইসরায়েলি মুসলিমদের বাসস্থান সালমিয়া। হামা প্রদেশটি লাকাতিয়া উপকূলীয় অঞ্চলের সীমান্তে অবস্থিত।
এদিকে দক্ষিণ চীন সাগরে বিরোধপূর্ণ অঞ্চলে তিন দেশের সামুদ্রিক মহড়া। ফিলিপাইন, মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপানের সশস্ত্র বাহিনী শুক্রবার দক্ষিণ চীন সাগরে ম্যানিলার অর্থনৈতিক অঞ্চলের মধ্যে সামুদ্রিক মহড়া পরিচালনা করছেন। ইউএসএস ইন্দো প্যাসিফিক কমান্ডের বরাত দিয়ে শুক্রবার এই খবর জানিয়েছে রয়টার্স। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড এক বিবৃতিতে বলছে, এই মহড়ার লক্ষ্য প্রতিরক্ষা কৌশল এবং পদ্ধতির আন্তঃকার্যক্ষমতাকে শক্তিশালী করা। স্কারবোরো শোল ইস্যুতে বুধবার আবারও বিবাদে জড়িয়ে পড়ে চীন ও ফিলিপাইন। এই নিয়ে বৃহস্পতিবার চীনের বিরুদ্ধে কূটনৈতিক প্রতিবাদ জানায় ফিলিপাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর একদিন পর আজ শুক্রবার বিরোধপূর্ণ অঞ্চলে এই মহড়ার খবর জানা গেছে। এর আগে জুনে যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান, ফিলিপাইনের নৌবাহিনীর অংশগ্রহণে দক্ষিণ চীন সাগরে 2 দিনের সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। এছাড়া এর আগের এপ্রিলে জাপান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ নৌ মহড়ায় অংশ নেয় ফিলিপাইন। স্কারবোরো শোল ইস্যুতে চীন ও ফিলিপাইন বিরোধ নতুন নয়। শুধু চলতি বছর বেইজিংয়ের বিরুদ্ধে ৬০তম বার কূটনৈতিক প্রতিবাদ জানিয়েছে ম্যানিলা। আর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি অনুসারে ২০২২ সালে প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র দায়িত্ব নেওয়ার পর এটি ছিল ১৯৩তম। স্কারবোরো শোল সহ দক্ষিণ চীন সাগরে প্রায় ৯০% নিজেদের সার্বভৌমত্ব দাবি করে থাকে চীন। এই ইস্যুতে পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে দীর্ঘদিন ধরেই বেইজিংয়ের বিবাদ রয়েছে। ফিলিপাইন সহ অন্যান্য প্রতিবেশীদের দাবি, সমুদ্রে তাদের একচাটিয়া অর্থনৈতিক অঞ্চলেও হস্তক্ষেপ করেছে চীন। তেলের বিশাল ভান্ডার, গ্যাসের মজুদ এবং মৎস্য সম্পদ দক্ষিণ চীন সাগরকে আরও বেশি আকর্ষণীয় করে তুলছে। চীনের অর্থনৈতিক উত্থান ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব রক্ষায় প্রতিযোগিতা দক্ষিণ চীন সাগরে এক বহুমুখী ক্ষমতার লড়াইকে উস্কে দিয়েছে। অন্যদিকে এই অঞ্চলে অন্যান্য দেশ যেমন ভিয়েতনাম, ফিলিপিন্স, মালয়েশিয়া, ব্রুনেই এবং তাইওয়ান সহ এই সংকটের সঙ্গে জড়িত। দক্ষিণ চীন সাগর চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি চীনের সামুদ্রিক বাণিজ্যের প্রধান রুট এবং তাদের মেরিটাইম সিল্ক রোড উদ্যোগের কেন্দ্রীয় উপাদান। চীন দাবি করে যে দক্ষিণ চীন সাগরে প্রায় ৯০% তার সার্বভৌমত্বের অন্তর্ভুক্ত, যা তাদের 9 ড্যাশ লাইন নামে মানচিত্রে প্রতিফলিত হয়েছে। এদিকে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা দিয়েছেন ইমানুয়েল ম্যাক্রো। সংসদে অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর পদ থেকে মিশেল বার্নিয়ে পদত্যাগের পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর পদত্যাগের দাবিও উঠেছিল। তবে সেই আহ্বান প্রত্যাখ্যান করে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট পদে তিনি থাকবেন। বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এই ঘোষণা দিয়েছেন। রয়টার্স তাদের প্রতিবেদনে জানিয়েছে, সংসদে অনাস্থা ভোটে হেরে যাওয়ার পর বুধবার ফরাসি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন মিশেল বার্নিয়ে। এই নিয়ে ফের নতুন করে রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে পড়েছে ফ্রান্স।
এবার নতুন করে দাবিটি উঠেছে। প্রেসিডেন্ট ম্যাক্রো যেন পদত্যাগ করেন। এমন পরিস্থিতিতে ফরাসি প্রধানমন্ত্রীর পদত্যাগের পরদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইমানুয়েল ম্যাক্রো। সুস্পষ্ট ভাষার পদত্যাগের আহ্বান জানিয়ে তিনি বলেছেন, জনগণ আমাকে ৫ বছর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের ম্যান্ডেট দিয়েছেন, তার সেই মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আমি প্রেসিডেন্ট পদেই থাকব। বার্তা সংস্থা AFP বলেছে, বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ফরাসি প্রধানমন্ত্রী অনাস্থা ভোটে হেরে গিয়ে পদত্যাগ প্রসঙ্গে প্রথম মুখ খোলেন ইমানুয়েল ম্যাক্রন। ফরাসি সংবিধান অনুযায়ী কিছুদিন আগেই সংসদ নির্বাচন হয়ে যাওয়ার শিগগিরই নতুন নির্বাচনের আয়োজন সম্ভব না, তার জন্য জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এর মধ্যে প্রধানমন্ত্রী ছাড়া দেশ পরিচালনাও সম্ভব নয়, তাই শিগগিরই প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করা হবে। ম্যাক্রো বলেছেন, ইউরোপ ও সারা বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমাদেরও তাই এমন একটি সরকার দরকার যারা সবার সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সিদ্ধান্ত নেবেন। আমাদের বিভক্তির পথে হাঁটলেও চলবে না, স্থবির থাকাও চলবে না। তাই কয়েকদিনের মধ্যে আমি একজন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করব। এর আগে প্রধানমন্ত্রী হওয়ার জন্য মাত্র ৩ মাসের মাথায় অনাস্থা ভোটে হেরে গিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন মিশেল বার্নিয়ে। দেশটির সামাজিক নিরাপত্তার বাজেট নিয়ে বিশেষ ক্ষমতা প্রয়োগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এদিকে আমেরিকার ১৩ প্রতিষ্ঠানের উপর চীনের পাল্টা নিষেধাজ্ঞা। আমেরিকার ১৩টি সামরিক প্রতিষ্ঠানের উপর পাল্টা নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে চীন। বৃহস্পতিবার এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে দেশটি। তাইওয়ানে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির প্রতিবাদে চীন এই পদক্ষেপ নিচ্ছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমেরিকা ট্রানজিট হিসেবে চীনের ভূখণ্ড ব্যবহার করে তাইওয়ানের প্রেসিডেন্টের কাছে অস্ত্র বিক্রি করছে। তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্র $৩৮৫ মিলিয়ন বিভিন্ন যন্ত্রাংশ এবং F-16 যুদ্ধবিমান এবং রাডার বিক্রিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেইজিংয়ের দাবি, এটি তাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার লঙ্ঘনের শামিল। এদিকে দক্ষিণ চীন সাগর ও ইউক্রেন ইস্যুতে গত কয়েক বছর ধরে ওয়াশিংটন ও বেইজিংয়ের সম্পর্ক তলানিতে। এর মধ্যেই চীনের উত্থান ঠেকাতে গুরুত্বপূর্ণ প্রযুক্তিপণ্য রপ্তানিতে বেশ কয়েক দফা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে দেশ দুটির সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এর আগে গত সোমবার চীনের কাছে সেমিকন্ডাক্টর বা চিপ বিক্রিতে নতুন নিষেধাজ্ঞার ঘোষণা করে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের দাবি, যুক্তরাষ্ট্রের তৈরি সেমিকন্ডাক্টর চীনের হাতে গেলে তা নিয়ে নতুন চীন অস্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবস্থা উন্নতি করতে পারবে। সেই সঙ্গে চীনের বিভিন্ন কোম্পানির কাছে মার্কিন প্রযুক্তি বিক্রির ক্ষেত্রেও নিষেধাজ্ঞা দেওয়া হয়।